তাহলে মূলত তৃতীয় অধ্যায়ের যে 10 নম্বর সমস্যাটা, এই 10 নম্বর সমস্যায় এই টপিক আলোচনা করব। আশা করি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। তাহলে এখানে এই অঙ্কে যে তথ্যগুলো বলেছে যে একটি পুকুরের দৈর্ঘ্য 60 মিটার, প্রস্থ 40 মিটার আর পুকুর পাড়ের বিস্তার, এটা পুকুরের দৈর্ঘ্য 60, তাহলে এই পাশটাও 60 আর প্রস্থ হচ্ছে 40, তার মানে এই পাশটাও 40, এবং চারিদিক দিয়ে যে পুকুরের পাড় আছে তার বিস্তার বা প্রস্থ হচ্ছে 3 মিটার। তাহলে এর আলোকে যে অঙ্কটা করতে বলেছে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। তাহলে এই জন্যই আমরা এই চিত্রটা আঁকাইছি। তাহলে এখানে পুকুর পাড়ের দৈর্ঘ্য 60, প্রস্থ 40 এবং পাড়ের বিস্তার 3 মিটার। তাহলে সেই অনুযায়ী আমরা লিখব দেওয়া আছে পুকুরের দৈর্ঘ্য 60 মিটার আর পুকুরের প্রস্থ 40 মিটার। অতএব আমরা জানি এটা আয়তকার জিনিসের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ। অতএব পুকুরের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য হচ্ছে 60, প্রস্থ 40, যেটা বাড়াবে সেটা হবে বর্গ মিটার। তাহলে 60 আর 40 গুণ করে যেটা পাবো সেটা বর্গ মিটার। তাহলে দেখো 424, 24 লেখে দুটা শূন্য, মানে 2400 বর্গ মিটার। এটা হচ্ছে পুকুরের ক্ষেত্রফল। আবার যেহেতু দেখো আমাদের এই গণিতটাতে আমাদের পাড়ের বিস্তার কত, এখানে বলেছে যে পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে পাড়ের ক্ষেত্রফল যদি বের করতে চাই তাহলে পুরো দেখো পাড় সহ এই পুরাটার ক্ষেত্রফল এবং এই ভিতরের অংশ বা পুকুরের ক্ষেত্রফল যদি বের করতে পারি, তাহলে পুরাটার ক্ষেত্রফল থেকে যদি আমরা পুকুরের ক্ষেত্রফল বিয়োগ করি তাহলে কিন্তু পাড়ের ক্ষেত্রফল পেয়ে যাব। এই জন্য আবার লিখবো, আবার পাড় সহ পুকুরের দৈর্ঘ্য, পুকুরের দৈর্ঘ্য। তাহলে খেয়াল করে দেখো আগে পুকুরের দৈর্ঘ্য ছিল 60, এখন পার এই পাশে এই জায়গাটায় পার, এই জায়গাটা বাড়তি যে অংশটা এটা পার কিন্তু 3 মিটার। আবার এই এখান থেকে এই পর্যন্ত ছিল 60, কিন্তু এই পাশে এই জায়গাটা 3 মিটার বাড়তি, তাহলে 3 মিটার এখানে 3 মিটার বাড়তি হয়েছে। তার মানে পার সহ যখন পুকুরের দৈর্ঘ্য লিখবো তাহলে ওই পাশের 3 আর এই পাশের 3, এই আর 3 আর 3 দুটা বাড়তি অংশ দিয়ে এত মিটার হয়ে যাবে। তাহলে দেখো তাহলে 60 যোগ 6 মিটার সমান 66 মিটার। তাহলে পাড়সহ পুকুরের দৈর্ঘ্য পেলাম 66 মিটার। অনুরূপভাবে পাড়সহ এবং দেব, এবং পাড়সহ পুকুরের এবার প্রস্থ যদি লিখি, প্রস্থ দেখো বন্ধুরা, প্রস্থ কিন্তু এখানে যদি এইখান থেকে এই পর্যন্ত প্রস্থ ছিল 40, এখন এই জায়গাটা এখান থেকে এইটা যদি চিন্তা করি তাহলে এখানে আর এই জায়গাটাতে এই যে কালো করে দিচ্ছি যে জায়গাটায়, এই দুই জায়গায় কিন্তু আমাদের 3 এবং 3 করে বেশি হয়ে গেছে। তার মানে পার্শ্ব যখন আমরা প্রস্থ বলবো তাহলে এটা তো আমরা কি করব, 40-এর সাথে আগের অঙ্কের মতো 3 যোগ 3 অতিরিক্ত 3 আর 3 6 বাড়তি হবে, এটা মিটার। তাহলে দেখো 40 যোগ 6 সমান 46 মিটার। তাহলে পার্শ্ব পুকুরের দৈর্ঘ্য পেলাম 66 মিটার আর প্রস্থ পেলাম 46 মিটার। এখন অতএব পাড় সহ পুকুরের এবার ক্ষেত্রফল যদি বের করি, ক্ষেত্রফল, তাহলে কি হবে? পার্শ্ব পুকুরের ক্ষেত্রফল, তাহলে নিশ্চয় এই দুটার গুণফল, তাহলে 66 গুণন 46 করে যেটা হবে সেটাই হচ্ছে পার্শ্ব পুকুরের ক্ষেত্রফল বর্গমিটার, বর্গ মিটার। তাহলে এখন এই দুটা গুণ করে কত হবে সেটা আমাদের কিন্তু গুণ করে দেখতে হবে। হবে 3036 বর্গ মিটার, গুণ করে হচ্ছে 3036 বর্গমিটার। এখন যেহেতু বলেছিলাম যে এই ভিতরের ক্ষেত্রফল, এই যে এই পুকুরের ক্ষেত্রফলটা থেকে যদি আমরা পুরা অংশের ক্ষেত্রফল থেকে এই ভিতরের ক্ষেত্রফলটা বিয়োগ করি তাহলে কিন্তু আমরা কি পাওয়া যাচ্ছি, এই পাড়ের ক্ষেত্রফল পাওয়া যাচ্ছি। অতএব পুকুর পাড়ের ক্ষেত্রফল, পুকুর পাড়ের ক্ষেত্রফল, তাহলে কি করব আমরা, এই 3000 পুরো ক্ষেত্রফল থেকে 3036 থেকে বিয়োগ করব 2400, তাহলে বিয়োগ করে যেটা হবে সেটা অবশ্যই বর্গমিটার, বর্গমিটার। তাহলে দেখো এটা বিয়োগ করলে হচ্ছে তাহলে 6 3 4 আছে, কত হলে 10, 6 4 10, হাতে রইল 1, তাহলে 636 বর্গ মিটার। এটাই এই সমস্যাটির সমাধান। আশা করি বুঝতে পেরেছ। তাহলে প্রথমত আমরা কি করব, প্রথমত পুকুর পাড়ের দৈর্ঘ্য, পুকুরের দৈর্ঘ্য এবং প্রস্থ দেওয়া আছে, এই দুটো গুণ করে পুকুরের ক্ষেত্রফলটা বের করে নেব। আবার পাড় সহ যখন পুকুরের দৈর্ঘ্য ধরবো, যেহেতু পাড় সহ এদিকেও 3 ওইদিকেও 3 বৃদ্ধি পাচ্ছে পাড়ের প্রস্থটা, তাহলে দুটো যোগ করে নিলে আমরা পাড় সহ পুকুরের দৈর্ঘ্য 66 পাচ্ছি এবং অনুরূপভাবে পাড় সহ পুকুরের প্রস্থ পাচ্ছি 46। এখন এই দুটো গুণফলই হচ্ছে পাড় সহ পুকুরের ক্ষেত্রফল। তাহলে পাড় সহ পুকুরের ক্ষেত্রফল থেকে পুকুরের ক্ষেত্রফল যদি বিয়োগ করি তাহলে পাড়ের ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে আশা করি এই সমস্যাটা তোমরা বুঝতে পেরেছ। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরের টপিকে, পরের সমস্যাগুলো নিয়ে। সেই সমস্যাগুলো দেখবে আর ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলটির সঙ্গে থাকবে। এ প্রত্যাশায় সকলকে ধন্যবাদ।